আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা চলে আসলাম চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা রায়শ্রী উত্তর ইউনিয়নে উনকিলা গ্রামে আমার একজন প্রান্তিক খামারি এবং ওনার কিছু সফলতার গল্প এবং ওনার কিছু আমরা বিভিন্ন দিক নির্দেশনা, ওনার কিছু কথা শুনবো ওনার মুখ থেকে আজকে নিজের সরাসরি খামারের কাছ থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ। আমরা এখন চলে যাবো খামারের কাছে। ভাই একটু এদিকে আসেন।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি। আপনার কি নাম ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম।
মোহাম্মদ তাজুল ইসলাম। আজকে আপনি এই খামারটাকে আজকে কত বছর যাবত আপনি এই খামারটা করতেছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি দুই হাজার বারো সাল থেকে শুরু করছি ছোট দেশি আকারের তিনটা গাভী দিয়ে।
জি
তো মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো এখান থেকে আপনি মোটামুটি আপনার এই যে সংসার, আপনার ফ্যামিলি, আপনি মোটামুটি চলতে পারতেছেন এবং এখানে ভালো একটা প্রফিট পাচ্ছেন,
জি আলহামদুলিল্লাহ, আমি এই দুধ খামার করে মোটামুটি আলহামদুলিল্লাহ এই দুধ বিক্রি করে আমার সংসার এবং আমরা নিজেরা মোটামুটি পর্যায়ক্রমে চলতেছি।
আজকে স্বাবলম্বী আপনি।
জি আলহামদুলিল্লাহ।
আমার কি দর্শকদের কাছে আপনি কি সুন্দর আপনার এই যে গরু বাচ্চাগুলো অথবা আপনি কিভাবে কৃমি নাশক করতেছেন, কিভাবে আপনি ওই যে বিভিন্ন টিকা দিচ্ছেন কিনা, এগুলোকে আমাদের একটু দর্শকদেরকে বলবেন?
জি আলহামদুলিল্লাহ, যে আমার দর্শকবৃন্দ ভাইয়েরা আছেন, আমি ওনাদের উদ্দেশ্যে বলি, আপনারা প্রতি ছয় মাস পর পর আপনার এরকম গাভীকে এবং গাভীর বাছুরকে একটা করে টিকা দিবেন।
জি জি
টিকা দিলে আলহামদুলিল্লাহ আপনাদের গাভীগুলো ভালো থাকবে।
জি জি। আর আপনি কৃমিনাশক করেন কতদিন পর পর?
জি আমি ভাই তিন মাস পর পর আমার গাভীকে চামড়ার নিচে আর কি ইনজেকশন দিয়ে দিই।
তিন মাস পর পর করেন? জি জি, ইনজেকশন দিয়ে দেন। এমএকটিন প্লাস আছে, এরপরে বার্মিক আছে, বিভিন্ন অনেকগুলো কোম্পানির ওষুধ আছে।
হ্যাঁ জি জি এইগুলা দিই আর কি। এগুলা দিলে বেশিরভাগে ঝুঁকিপূর্ণটা কম থাকে।
তাহলে কি আমরা কি কথাই বলবো নাকি আমরা একটু আমার আমার দর্শকদেরকে আপনার খামারটা একটু দেখাবেন?
জি আসেন ভাই আলহামদুলিল্লাহ দেখেন।
আচ্ছা চলুন তাহলে আমরা একটু ওনাদের কাছে আমরা ওনার খামারটা একটু ঘুরে ঘুরে দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো। আসলে খামারটা একটু অন্ধকার, তারপরেও মানে একটু নীরবে তো। এই যে হচ্ছে বাছুর, এটা হচ্ছে তাজুল ইসলাম ভাইয়ের ছোট্ট একটি মিনি। আপনার খামারের নামটা কি ভাই?
না, আমার খামারের নাম হইলো ডেলি তাজুল ইসলাম ডেলি খামার।
তাজুল ইসলাম ডেইরি ফার্ম না?
জি
আচ্ছা আচ্ছা। এই যে আপনার, আচ্ছা এই এই বাছুরটা আপনার কতটুকু দুধ দেয়?
এখনো বাছুরটা বয়স কম তো, মনে করেন না বারো তেরো মাস হয়েছে বা চোদ্দ মাস, এখনো হিটে আসেনি বাছুর।
হ্যাঁ তাজুল ইসলাম ভাই, তাহলে আপনার এই বাছুরটা আজকে বয়স কত?
চোদ্দ মাস ভাই।
চোদ্দ মাস না?
জি
আচ্ছা আচ্ছা। আর এরপর এই গাভীটা?
এই এই গাভীটা এখনো হিটে আসে নাই, তবে দুধ আছে এটাতে,
জি কেমন আপনি দুধ কেমন পাচ্ছেন এটাতে?
এটার থেকে সকাল বিকাল বারো লিটার হয়।
বারো লিটার না?
জি।
আচ্ছা আচ্ছা। আর এই গাভীটা?
এই গাভীটার থেকে তেরো চোদ্দ হয়।
আচ্ছা, এগুলো কি আপনি ঘরের মানে ঘর বাচ্চা থেকে শুরু করছেন, এগুলো সব করছেন আপনি?
আমি আমি এইগুলা আমার ঘরের বাছুর থেকে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই বাছুরটা খুব ভালো পিজিয়াম জাতের বাছুর, বাছুর থেকে গাভী হয়েছে।
জি জি।
এইটা এইটা হইলো যে জার্সি জাতের, এটার থেকে মনে করেন না পনেরো ষোলো।
আর এটা? জি, পনেরো ষোলো লিটার দুধ নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ জি।
আর এরপর একটা
এরপর একটা সকাল বিকাল দশ এগারো আসছে।
দশ এগারো, কেন?
জি।
আচ্ছা আচ্ছা, দেখছেন এটা অবশ্যই এটার তলা এবং এটার দুধের যে ইয়াগুলা আসলে অত্যন্ত খুব সুন্দর। আর এটা কি আপনার ঘরেরই?
এইটা আমার ঘরের বকনা বাছুর থেকে তুলছি।
জি জি,
এখন বীজ দিছি, আলহামদুলিল্লাহ সাত মাস কনসিভ করছে, এখন এর মাঝে আছে আর কি।
কনসিভ করছে। আচ্ছা ভাই, এই যে আপনার এখন আলহামদুলিল্লাহ গরু মোট বাছুর সহ আপনার কতটা বাচ্চা আছে এখন?
এখন আমার এখানে চারটা গাভী আছে বড়, আর পাঁচটা ছয়টা বাছুর আছে।
জি, ছয়টা বাছুর।
জি।
এগুলো খাওয়ার কস্টিংটা কেমন? আপনি কি ঘাসের জমি করছেন?
না, এগার খাওয়ার কস্টিংটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। আমার খাওয়া জমিন আছে প্রায় চোদ্দ পনেরো ঘন্টার মতো। এটাতে ঘাসের জমিন, আমি সবসময় ঘাস দিতেছি।
মানে ঘাসের জমি? আচ্ছা আচ্ছা,
এই যে আমার ঘাস আছে, এই ঘাসগুলা সারাক্ষণে আছে।
জি জি
সকাল বিকাল আমি ঘাস আনতেছি এবং ঘাস দিচ্ছি আর পরিচর্যা নিজেরাই করতেছি।
জি, আচ্ছা,
আলহামদুলিল্লাহ মোটামুটি এইটার মাঝে স্বাবলম্বী এখন।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার এই যে ঘাস দিচ্ছেন অথবা দুধের সাথে আপনার যে একটা কস্টিং, এটা মোটামুটি আপনার তো মোটামুটি একটু লাভে আছেন না?
জি আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমি খুবই এখন মোটামুটি পর্যায়ক্রমে লাভে আছি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার এই যে এটা কিভাবে পরে মানে আপনার মাথায় আসলো যে আপনি এভাবে গরু একটা খামার করবেন, তারপর নিজে আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি নিজে?
পূর্বে আমি চট্টগ্রামে দীর্ঘদিন ছিলাম, তো আমি ফেরিওয়ালা ছিলাম।
জি জি
তার মধ্য থেকে আমি বিভিন্ন জায়গায় যাইতাম, তো তো বিভিন্ন খামারে যাওয়ার পরে দিয়ে আমার হঠাৎ করে এরকম একটা উদ্বেগ জাগলো যে আমি একটা এক সময় দেখি চেষ্টা করি, আমি ছোট করি একটা খামার দিয়ে দেখি যে আমার আল্লাহ দেয়নি উপকৃতিটা সফল হইতে পারে কিনা।
জি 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 জি,
তো এটা দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি পর্যায়ে আমি স্বাবলম্বী।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার এই যে এই বাচ্চাগুলা, হ্যাঁ, এই গাভী থেকে যে বাচ্চাগুলো, এগুলো কি প্রতি আপনি বছর বছর একটা বাচ্চা পাচ্ছেন?
জি।
কনসেপশন কনসেপশন রেটটা কেমন?
যে না আলহামদুলিল্লাহ কনসেপ্টটা খুব ভালো এবং আমাদের প্রাণী সম্পদ যে ভাইয়েরা আছেন ওনারা আমাদেরকে ভালো জাতের বীজগুলো দিতেছে, আমরা এখান থেকে স্বাবলম্বী।
জি জি জি, যাক যাক আলহামদুলিল্লাহ। আসলে আমি এবং আমার যারা আসলে অনেক সময় যারা দোকানে পাটে বসে থাকে, যারা বেকার, আমার এই আপনার ওনাদেরকে একটু ওনাদের উদ্দেশ্যে একটু কথা যদি আপনি যদি বলতেন যে আপনি আসলে ভাই হিসাবে
আমি বলবো, হ্যাঁ আমি ওনাদেরকে বলতে চাই ভাইয়েরা, আপনারা বেকার না থাকি, আপনি বেকার না থাইকা যদি পিজিএম জাতের এরকম দুইটা বাছুর দিয়েও আপনি একটা খামার শুরু করেন, তাহলে আপনি আশা করি আপনি স্বাবলম্বী হইতে পারবেন।
আপনি এদিকে এদিকে আসেন একটু। হ্যাঁ জি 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 আচ্ছা, এই এই বাচ্চাগুলো কি আপনার গাভীর না?
এবং এরকম ধরনের দুইটা বাছুর নিয়ে, হ্যাঁ জি, এই বাছুরগুলা, এই যে আমার এইগুলা সবগুলা বকনা বাচ্চা, আর এই দুইটা হইলো বিরিশ বাচ্চা, জি ষাঁড় বাচ্চা।
এগুলো কি সব বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা না? হুম, এই দেখেন এটার এই যে তলা এবং আলহামদুলিল্লাহ মোটামুটি এটাও কিন্তু ভালো জাতের এবং এটা ফ্রিজিয়ান জাতের।
হম হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো মানের তলা আছে, এই যে অনেক সুন্দর।
এবং এই যে এটারও কিন্তু দেখছেন এই যে খুব তলা, তলাটা অনেক সুন্দর। দেখছেন মনে হয় যেন এখনই তার ওলানে অনেকগুলো দুধ আছে, কিন্তু না। এগুলো বাচ্চা বয়স কত ভাই?
এগুলা বাচ্চার বয়স দশ মাস।
দশ মাস না?
জি,
এই যে দেখছেন, আমি আপনার একটু ভালো করে দেখাই। এগুলো হচ্ছে কিন্তু এই যে দশ মাসের। আর এই যে ওনার এই আরেকটা এখানে উনি খুব সুন্দরভাবে এই যে দেখুন কি সুন্দর ওরা খাচ্ছে। আপনি মানে খাওয়া কিভাবে দেন? সকালে কি দেন আপনি?
আমি সকালে এই খোল দিছি, ভুট্টার পাউডার আছে সিদ্ধ করে দিছি, আর দ্বিতীয় অংশ আমার ভুসি আছে, ভুসি দিছি, গমের ভুসি এবং ছোলা টোলা এগুলো আছে আর কি, এগুলা দিচ্ছি আর কি।
জি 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 জি
তো পরিমাণে কমে দিচ্ছি, আমরা বেশিরভাগে ঘাস খাওয়াইতেছি, ঘাস আমার শ্বাসে ঘাস আছে তো ঘাস দিচ্ছি।
ঘাস। জি, তো আমি বলবো আপনারা যারা খামার করতে চাচ্ছেন অথবা খামার করার জন্য চিন্তা করতেছেন, অবশ্যই আপনাকে আগে একটি এই ঘাসের জন্য জমি করতে হবে। তাহলে আপনি এখান থেকে ভালো একটি রেসপন্স পাবেন এবং আপনার যে দানাদার যে খাদ্যটা, ওই খাদ্য আপনার কস্টিংটা খুব কমে আসবে। হ্যাঁ, তো এই কারণে আমি বলবো আপনি আগে অবশ্যই যে ঘাসের একটি জমি অবশ্যই আপনি করতে হবে, তাহলে আপনাকে এখান থেকে ভালো একটি প্রফিট পাবেন। এবং আমি মনে করব এই যে ওনার এই যে তাজুল ইসলাম ভাইয়ের এই যে গরুগুলো, এই যে ভাই কি এটার পাশাপাশি কোনো অন্য কোনো ছাগল অথবা অন্য কোনো খামার আছে কিনা?
জি ভাই, আমার পাশাপাশি আমার সাতটা ছাগল আছে এখন, বাছুর সহ, এগুলা দিয়ে আমি এখন আছি আর কি।
জি
আর পাশাপাশি আমি একজন কৃষক,
জি
পাশাপাশি আমি একজন কৃষক, আমার কৃষকের কৃষি জমিন আছে
আচ্ছা,
প্রায় আড়াই একর।
এদিকে যান। হ্যাঁ, একটা গরু মাঝখানে একটু দাঁড়ান। গুড, এদিকে এদিকে তাকান একটু। আর আপনি এগুলো কি প্রতি প্রতিদিন গোসল করান তো?
জি, প্রতিদিন সকালবেলা আমি এগুলা গোসল করাই।
গোসল করার পর তারপরে গরু দুধ দেন না?
হ্যাঁ, গোসল করাই, দুধ দুধ দোয়ানোর আগে আমি গরুকে খাওয়া দিই, খাওয়া দিয়ে এরপরে দুধ দোয়াই।
হুম, আচ্ছা, এদিকে তাকান একটু।
তো আমি বলবো আমার যারা বিভিন্নভাবে আমার দর্শকরা দোকানে পাটে বসে অলস সময় কাটাচ্ছেন, আমি বলবো দেখুন উনি এই পাশে আবার কি সুন্দর ওনার এই যে ওটা ছাগল,
বাছুর গুলো আছে, ওই যে বাছুর গুলা
হ্যাঁ এই যে দেখছেন, এবার আমি একটু ফাঁক করে নিয়ে নিলাম। তো আমি মনে করবো আপনারা যারা এখনো এদিক সেদিক মানে সময় কাটাচ্ছেন, আমি বলবো আপনারা অবশ্যই ছাগলের একটি প্রজেক্ট করতে পারেন, গরুর একটি খামার করতে পারেন।
বাইরে আরো ভালো বাছুর আছে, ওই বাছুর গুলা নিয়ে আইয়ে তা। হ্যাঁ, বাছুর গুলা সামনে দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, এটা হচ্ছে ওনার সম্পূর্ণ হলো ডেয়ারি, এবং এখান থেকে উনি দুধ, আপনি প্রতিদিন মানে পার ডে কত লিটার দুধ আসে?
আমার পার ডে তিরিশ বত্রিশ লিটার দুধ হয়।
তো তিরিশ বত্রিশ লিটার দুধ হয় না?
জি
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি সেল করতে পারতেছেন তো?
জি আলহামদুলিল্লাহ সেল করতে পারতেছি।
যাক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনাদের এদিকে দুধের চাহিদা কেমন?
আমাদের এইদিকে দুধের চাহিদা আছে মোটামুটি, তবে বাজারটা একটু নিম্নগতি, অনেক সময় দীর্ঘ টাইম নিয়ে বসে থাকতে হয় বাজারে।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের এই সাইডে হোলসেলার মোটো বিন্দু পরিমাণও নাই, যে যে দোকানগুলো আছে এগুলা দোকানে নিয়ে দিতে হয়, চায়ের দোকান বা মিষ্টির দোকান, এই দোকানে দিতে হয়।
জি জি, ও বুঝছি বুঝছি। তা আসলে যাক, আমি বলবো যে আপনারা সবাই তাজুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার এই ডেয়ারি ফার্মটা যেন উনি আরেকটু স্বাবলম্বী হয় এবং উনি যেন, আমি দেখছি তো ভাবিও অনেক কষ্ট করে আপনার এই খামারে মনে হয়।
না ভাই, আমরা উভয়ে তো কষ্ট না করলে খামার পরিচালনা করা কি সম্ভব হইতো?
হ্যাঁ জি জি অবশ্যই। এই যে ওনার হচ্ছে এটা, এই যে ওনার খুব সুন্দর একটি খামার। আসলে আমরা যারা এই বিভিন্ন পাটে দোকানে পাটে বসে থাকেন না থেকে আসলে কিছু করার চেষ্টা করুন, অবশ্যই ইনশাল্লাহ আপনি একদিন সফলতা হবেন। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।